ফুল ফোটানো বৃদ্ধ জাপানের লোকগল্প। অনেকদিন আগে এক বৃদ্ধ ছিল। লোকটি খুব সৎ ও দয়ালু। তার ছিল একটি পোষা কুকুর। কুকুরটিকে সে খুব আদর করত। একদিন কুকুরটি বৃদ্ধকে বলল, আমার সঙ্গে এসো। তারপর লেজ নাচিয়ে নাচিয়ে কুকুরটি ছুটে চলল পাহাড়ের দিকে। কুকুরটির পিছু পিছু লোকটি হেঁটে চলল। পাহাড়ের এক জায়গায় গিয়ে থামল কুকুরটি। তারপর ঘেউ ঘেউ করে বৃদ্ধকে বলল, এখানে মাটি খোঁড়ো। বৃদ্ধ মাটি খুঁড়তে শুরু করল। একটু খুঁড়েই সে অবাক হয়ে গেল, এ যে গুপ্তধন! কিন্তু এই পুরো ঘটনা দেখে ফেলল বৃদ্ধ লোকটির প্রতিবেশী আরেক বৃদ্ধ। প্রতিবেশী বৃদ্ধ লোকটি যেমন অসৎ ছিল, তেমনই ছিল লোভী। পরদিন সেও সৎ বৃদ্ধের কুকুরটিকে বেঁধে নিয়ে গেল সেই পাহাড়ে। কুকুরটির কাছে জানতে চাইল কোথায় গুপ্তধন আছে। ঘেউ ঘেউ করে তাকেও একটি জায়গা দেখিয়ে দিল কুকুরটি। অমনি লোকটি মাটি খুঁড়তে শুরু করল। একটু খোঁড়ার পরই গুপ্তধনের পরিবর্তে বেরিয়ে এলো সাপ, বিচ্ছু, ব্যাঙসহ এমন কিছু যা সে একেবারেই পছন্দ করে না। লোকটি এত রেগে গেল যে মেরেই ফেলল কুকুরটিকে। অনেক খোঁজাখুঁজির পর সেই সৎ বৃদ্ধ পাহাড়ের কাছে তার কুকুরকে মৃত অবস্থায় পেল। সেখানেই কুকুরটিকে কবর দিল লোকটা। তারপর সেই কবরের ওপর রোপণ করল একটি চারা গাছ। দেখতে দেখতে গাছটি বড় হয়ে গেল। সৎ লোকটি সেই গাছ কেটে একটি ঢেকি বানাল। ঢেকিতে যেই না সে ধান ভাঙতে শুরু করল, অমনি গমের পরিবর্তে বেরিয়ে আসতে শুরু করল অসংখ্য ধনরত্ন। পাশের বাড়ির দুষ্ট বৃদ্ধ এবারও দেখে ফেলল সব। পরদিন দুষ্ট বৃদ্ধ এক বস্তা ধান নিয়ে হাজির। যেই না সে ঢেকি দিয়ে ধান ভাঙতে শুরু করল, আবারও ধনরত্নের বদলে এমন সব জিনিস বেরিয়ে এলো যা সে মোটেও পছন্দ করে না। রেগে গিয়ে সে ঢেকিটি আগুন দিয়ে জ্বালিয়ে দিল। পুড়ে যাওয়া ঢেকিটির ছাই মুঠোয় ভরে নিয়ে এলো সৎ লোকটি। রাস্তার দুপাশে সারিবদ্ধ গাছগুলো প্রায় মরেই গিয়েছিল। সেগুলোর ডালে ডালে ছাই ছিটিয়ে দিল সে। অল্প কদিনের মধ্যেই ডালগুলো ফুলে ফুলে ভরে গেল। এই দেখে জমিদার বাবু লোকটিকে পুরস্কৃত করল। খাম থেকে ডাকটিকিট আলাদা করার উপায়। অসৎ বৃদ্ধ ভাবল সেও গাছে ছাই ছিটাবে, ফুল ফুটিয়ে পুরস্কার নেবে জমিদারের কাছ থেকে। যা ভাবা তাই, বাটি ভরে ছাই নিয়ে সে গাছে উঠল। তারপর ইচ্ছে মতো এদিক সেদিক ছিটাতে থাকল ছাই। ঠিক তখনই ওই পথ ধরে জমিদার বাবু তার দলবল নিয়ে কোথাও যেন যাচ্ছিল। হঠাৎ তার চোখে ছাই এসে পড়ল। জমিদার গেল ভীষণ চটে, ধর ব্যাটাকে বলতেই তার লোকেরা অসৎ লোকটিকে গাছ থেকে নামালো, তারপর দিল বেদম পিটুনি। পিটুনি খেয়ে দুষ্ট লোকটির উচিত শিক্ষা হল। গ্রন্থনা অধ্যাপক মহসিন আলী আমগুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.